আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আজকে আট তারিখ, কালকে হচ্ছে নয় তারিখ। দুই হাজার চব্বিশ ব্যাচের ict এক্সাম হচ্ছে আগামীকাল, বোর্ড এক্সাম। সো তোমাদের সবার জন্য শুভকামনা এবং দোয়া রইল ইনশাআল্লাহ, যাতে সবার সবার মনের আশা পূর্ণ হয় ইনশাআল্লাহ। লাস্ট মুহূর্তে তোমরা যে যে টপিক বা যে যে চ্যাপ্টারগুলো ভালো প্রিপারেশন আছে সেই চ্যাপ্টারগুলো যাতে সম্পূর্ণ কভার করতে পারো সেই নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। সো দেখো, স্ক্রিনে দেখতে পাচ্ছ এই চারটা টপিক বা চারটা চ্যাপ্টারের মেইন ডিটেলস নিয়ে আলোচনা করব, আর বাকি থাকতেছে চ্যাপ্টার ওয়ান এবং টু। আমি লাস্ট একটা ভিডিও আপলোড করছি জাস্ট দুই তিন আগে, তোমাদের একটু দেখবা, জাস্ট দুই তিনটা ভিডিও আগে, রিসেন্ট ভিডিও। সেই ভিডিওর মধ্যে ডিটেলসে আমি বিস্তারিত বলেছি চ্যাপ্টার ওয়ান এবং টু থেকে কি কি পড়বা। এখন তোমাদের চ্যাপ্টার ওয়ান এবং টু একটা একটা কথা বলবো, সেই কথাটা হচ্ছে তোমরা চ্যাপ্টার ওয়ান এবং টু স্কিপ করার চেষ্টা করবা। যদি এইগুলো থেকে কমন পেয়ে যাও চ্যাপ্টার ওয়ান টু ধরবা না, কারণ ওখানে অনেক লিখতে হবে, নাম্বারটা ক্যারি করাটা খুব টাফ, দশে দশ পাওয়াটা খুব কষ্ট হয়ে যাবে। কিন্তু সেই জায়গায় তোমরা এই টপিকগুলো জাস্ট অ্যান্সার করতে দেরি, নাম্বার ফুল মার্কস পেতে দেরি নাই। সো এটা হচ্ছে বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে কি, চ্যাপ্টার ওয়ান এবং টু তোমরা যদি প্রিপারেশন ভালো না থাকে এই যে চ্যাপ্টার ফাইভ এবং ফোর থেকে, সো তারা তো অ্যান্সার করতেই হবে চ্যাপ্টার ওয়ান এবং টু থেকে, সো সেটা ভিন্ন কথা। আসো এখন চ্যাপ্টার থ্রি পয়েন্ট ওয়ান থেকে কি কি পড়তে হবে, যেই টপিকগুলো পড়তে হবে সেটা নিয়ে কথা বলি। যেমন সংখ্যা পদ্ধতি রূপান্তর, রূপান্তর আমি শুধু লিখি রূপান্তর, রূপান্তর, এই টপিকটা পড়তে হবে। এখানে বারোটা আইটেম আছে। এখন তো আর বলে লাভ নাই যে আমার ইউটিউব চ্যানেলে বারোটা বারো ধরনের আইটেম সিরিয়াল ভিত্তিক দেওয়া আছে, এক থেকে বারো পর্যন্ত বারোটা আইটেম। যেমন ডেসিমেল থেকে binary, ডেসিমেল থেকে octal, ডেসিমেল থেকে hexadecimal, এগুলোর আবার রিভার্স, এরকম ভাবে টোটাল বারোটা আইটেম। সো এই রূপান্তরটা শিখতে হবে। আবার আরেকটা বিষয় হচ্ছে কি, যোগ বিয়োগ, যোগ বিয়োগ, যোগ বিয়োগ, এই যোগ বিয়োগ জিনিসটা শিখতে হবে। যেমন octal এর সাথে octal এর যোগ, hexadecimal এর সাথে hexadecimal, binary র সাথে binary, যোগ বিয়োগ শিখতে হবে। এই টপিকটা হচ্ছে একটু মাইনর, এইটাও শিখতে হবে এই কারণে যে এইটা যদি পারো এটা থেকে এটার কনভার্সন উদ্দীপকে চলে আসে। সো তখন কনভার্সনগুলো করতে গেলে তখন এই জিনিসটা অনেক সময় বলে দেয়, জিজ্ঞেস করবে, সো এটাও শিখতে হয়। আরেকটা জিনিস হচ্ছে কি, টুস কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্ট, এই টুস কমপ্লিমেন্ট বা যোগের মাধ্যমে বিয়োগ বা যোগের মাধ্যমে ব্যবস্থা করো, যোগের মাধ্যমে বলবে কি, যোগের মাধ্যমে দেখাও, যোগের মাধ্যমে, এই টপিকটা এখানে বলবে। টুস কমপ্লিমেন্ট অবলিক যোগের মাধ্যমে দেখাও, সেম কথা। এখন এটা হচ্ছে চ্যাপ্টার থ্রি পয়েন্ট ওয়ানের এই হচ্ছে মূল কথা। চ্যাপ্টার থ্রি পয়েন্ট টু বলতেছি, দেখো সরলীকরণ, সরলীকরণ এই হচ্ছে একটা টপিক। দুই নাম্বার টপিক কি? ন্যান্ড গেট অথবা নর গেট, ন্যান্ড অবলিক নর দিয়ে বাস্তবায়ন, দিয়ে বাস্তবায়ন বায়ন, এই টপিকটা ন্যান্ড গেট অথবা নর গেট দিয়ে বাস্তবায়ন, অথবা যে সরলটা বলবে ওই সরলটাকে সরলীকরণ করে ন্যান্ড গেট অথবা নর গেট দিয়ে বাস্তবায়ন করো, আসলো। তারপরে আরেকটা টপিক কি? অ্যাডার। এটার মধ্যে হাফ এবং ফুল থাকবে, হাফ ফুল ফুল দুইটাই শিখতে হবে। শিখার তো আর কিছু নাই, জাস্ট প্র্যাকটিস করে যাবা। এখন তো আর ওই যে চব্বিশ ব্যাচের জন্য বলে লাভ নাই যে শিখবা, ওটা বলে লাভ নাই। আচ্ছা, হাফ অ্যাডার ফুল অ্যাডার, তারপরে কি encoder decoder, encoder oblique decoder, decoder, এটার তিন বিটের, দুই বিট শিখে লাভ নাই, দুই দুই বিট পরীক্ষায় আসে কম, তিন বিটের আসবে। আচ্ছা, সো এই আইটেমগুলো অবশ্যই শিখবা। ওকে, সবার শেষে ভিডিও শেষের দিকে একটা কথা বলবো, সেই কথাটা একটু ইম্পর্টেন্ট, ইনশাল্লাহ তোমরা একটু মনোযোগ সহকারে দেখতে থাকো, লস হবে না, ভিডিওটা দেখলে লস হবে না। ওকে, দেখো চ্যাপ্টার ফোর এর টেবিল, টেবিলের মধ্যে রো স্প্যান, কল স্প্যান, এটা শিখতে হবে বা এটা প্র্যাকটিস করতে হবে, এখন আর শেখার কিছু নাই। তারপর হচ্ছে ছবি বা ফটো অ্যাড বা image ad, so image source দিয়ে কাজ করতে হবে, ফটো অ্যাড। তারপর হচ্ছে লিঙ্ক তৈরি করা, L I N K link, একটা ওয়েবসাইটের সাথে আরেকটা ওয়েবসাইটের সাথে লিঙ্ক আপ করানো, এই কাজগুলো শিখতে হবে। এই টেবিলের মধ্যে এই জিনিসগুলো ইনক্লুড করা থাকবে। আরেকটা হচ্ছে অর্ডার লিস্ট আর order list, O L oblique U L, O L type U L type, এই জিনিসটা শিখতে হবে, শিখতে হবে মানে প্র্যাকটিস করতে হবে অবশ্যই। এই টপিকগুলো দেখে যাবা। চ্যাপ্টার ফাইভ থেকে একটা কথা বলি, চ্যাপ্টার ফাইভ, চ্যাপ্টার ফাইভ ধারা, ধারা অথবা সিরিজ, সিরিজ এটার এক্সাম্পল যেমন three plus six plus nine এরকম, এই হচ্ছে বিষয়। এখান থেকে একটা থাকবে ইনশাল্লাহ। আরেকটা কোশ্চেন যদি হয় সেটা হচ্ছে কি, গড়, তিনটির মধ্যে বড়, তিনটি সংখ্যার মধ্যে বড় কে অথবা ছোট কে, এটা আসবে। তারপর হচ্ছে সেলসিয়াস থেকে ফারেনহাইট, উল্টো বিষয়টাও আসবে, ফারেনহাইট থেকে সেলসিয়াস। তারপরে হচ্ছে কি even number odd number, even oblique odd number, এই বিষয়গুলো শিখতে হবে। তারপর হচ্ছে গসাগু লসাগু, গসাগু অবলিক লসাগু। চ্যাপ্টার ফাইভ থেকে একটা কোশ্চেন মাস্ট থাকবে, দুইটা কোশ্চেন যদি আসে এখান থেকে একটা কোশ্চেন থাকবে, আরেকটা কোশ্চেন সবগুলো মিশে আরেকটা কোশ্চেন হবে। এই হচ্ছে প্যাটার্নের। এগুলোর মধ্যে হবে algorithm, flowchart এবং c programme, তিনটাই শিখতে হবে। ওকে, এটা হচ্ছে চ্যাপ্টার ফাইভ এর কথাটা গেল। তারপর হচ্ছে চ্যাপ্টার ফোর এর কথাটা বললাম, এই টপিকগুলো কভার করতে হবে। চ্যাপ্টার থ্রি পয়েন্ট টু এর এই টপিকগুলো কভার করতে হবে, আর চ্যাপ্টার থ্রি পয়েন্ট ওয়ান এগুলো কভার করতে হবে। মূল কথাটা হচ্ছে কি, তুমি যদি মনে করো চ্যাপ্টার ফাইভ কম পারো, বাদ, আজকে আর শেখার দরকার নাই, প্র্যাকটিসেরও দরকার নাই, তোমার সাহসের উপর ডিপেন্ড করে। তুমি ফোকাস করবা chapter four, three point two, three point one এগুলোর উপর। এখন কেউ যদি বলো যে স্যার থ্রি পয়েন্ট টুতে আমার ভুলে যাই, মনে রাখতে পারি না, ঠিক সেম কথা, এটাতে ফোকাস করবা, এটাতে ফোকাস করবা, এটাতে ফোকাস করবা। আর চ্যাপ্টার এক এবং দুই হচ্ছে তোমার ব্যাকআপ। যদি মনে করো কোনো কারণে চ্যাপ্টার ফাইভ ভুলে গেছো, অ্যান্সার করতে পারতেছো না, কি হবে? বিপদের সঙ্গী হচ্ছে চ্যাপ্টার এক এবং দুই। চ্যাপ্টার এক এবং দুই শুরুতেই যাবা না, ওইটা হচ্ছে সবার শেষে অ্যান্সার করার চেষ্টা করবা। যেই প্রশ্নের অ্যান্সারটা সবচেয়ে ভালো পারো সেটা সবার আগে অ্যান্সার করবা, ক্রমান্বয়ে ধাপে ধাপে যেতে থাকবা, ঠিক আছে? এটা হচ্ছে মূল কথা। আর চ্যাপ্টার ওয়ান এবং টু থেকে যদি অ্যান্সার করতে চাও, এক একটা কোশ্চেনের জন্য যথেষ্ট টাইম রাখবা, কে কত রাখবা তার হাতের লেখার উপর ডিপেন্ড করে। তবে চ্যাপ্টার এক এবং দুই এখান থেকে অ্যান্সার করলে সময়টা একটু বেশি লাগবে, আর এগুলো থেকে অ্যান্সার করতে গেলে সময়টা কম, দশ থেকে বারো মিনিটের মধ্যে তুমি অ্যান্সার করতে পারবা। ওকে, সো এই হচ্ছে শেষ মুহূর্তে, শেষ মুহূর্তে আজকে যেহেতু আট তারিখ বিকাল হয়ে গেছে, আজকের সন্ধ্যাবেলাটা একটু কাজে লাগাও, পড়াশোনা করো, তুমি একটু থিঙ্কিং করো কোন জায়গাটা তুমি ভালো পারো, ওইটাই ভালো প্র্যাকটিস করতে থাকো, যাতে ওখান থেকে একটা নাম্বারও না ছুটে। যেমন তুমি যদি অধ্যায় থ্রি পয়েন্ট টু ভালো পারো, এটা ফোকাস করো, এটা ফোকাস করো, শেষ করো। এখান থেকে তো দুইটা কোশ্চেন পাবা, দশ দশ বিশ, অতিরিক্ত আরেকটা কোশ্চেন পেয়ে যাবা। এই ভিডিওতে আমি একটা কথা বলবো, তুমি এই ভিডিওটার মাধ্যমেই লিঙ্ক আকারের উপরে পেয়ে যাবা যে ওখানের কোন কোন চ্যাপ্টার থেকে কয়টা কোশ্চেনের প্যাটার্ন আকারে আসতে পারে, অথবা আমার ইউটিউব চ্যানেলে ভিডিও পাবা, প্লে লিস্টেও পাবা, অথবা দুই তিনটা ভিডিও নিচেই তুমি দেখতে পাবা, খুঁজতে হবে না অত। ওই ভিডিওতে আমি বলছি কি কোন কোন চ্যাপ্টার থেকে কি কোন কোন প্যাটার্নের প্রশ্ন আসতে পারে, তো সেগুলো তুমি দেখতে পারো, সময় সুযোগ মতো দেখবা ইনশাল্লাহ। তো কথা আর বাড়াচ্ছি না। সো তোমরা নিজের মতো করে যে যেই টপিক, যে যেই চ্যাপ্টারের স্ট্রং সাইড আছে ওগুলো খালি আজকে প্র্যাকটিস করো। নতুন করে কিচ্ছু পড়ার দরকার নাই, বোঝার চেষ্টা করার দরকার নেই, ভয় পাওয়ারও কিছু নেই ইনশাল্লাহ। ict পরীক্ষা পঞ্চাশে পঞ্চাশ থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে? সো টেনশনের কিছু নাই।
তো সবাই আমার জন্য দোয়া করো, আমি প্রত্যেকের জন্য দোয়া করি ইনশাল্লাহ তোমাদের সবার মনের আশা পূরণ হোক, ভালো রেজাল্ট করো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।